সবাই রে পঁচিশ হাজার টাকা করে মাসে বেতন দিই, খরচ করে কয় টাকা মান, কয় টাকা মান, কয় টাকা?
এই দশ পনেরো হাজার মাসে।
ডেলি পাঁচশো টাকা, ডেলি পাঁচশো টাকা, এর বেশি দরকার না।
হ্যাঁ,
পনেরো হাজার টাকা খরচ করে পান, পঁচিশ হাজার টাকা আমি দিই, পঁয়ত্রিশ হাজার টাকা বেতন এক একজন খয়রাতী।
মাইসে খরচ দেখতেছে না, মোরা হরমো কি এখন মানুষ গেছে জানি কেমন হয়ে
খয়রাতের দরকার কি? খরচ লাগবে না তো, আপনি আমার কাজ করেন। আপনার মূল কাজ কি? আপনি মাল সংগ্রহ করেন। পঁচিশ হাজার টাকা করে প্রত্যেকের খয়রাতির বেতন দিই, এরকম কোন রেকর্ড আছে? তাই আমার কাম যদি না হয় তাহলে আমি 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 বেতন দিয়ে কি করবো?
হ্যাঁ ঠিকই কইস,
কাম তো আমরা চেষ্টা করতে আছি বস, আমরা তো চেষ্টা করতে আছি।
হ্যাঁ, এ আপনি কালা বিলের খবর কি?
কালা বিলই না পাইছি পুতুল।
কোষ্ঠী পাথর
হ্যাঁ হ্যাঁ, কাল বস এককাল পুষ্টি পাথর দিয়া গড়াইয়া বড় পুতুল মাটির নিচে কি মাটির নিচ দিয়ে উঠছে, ওটা হইলে একটা শ্মশানের পাশে, বুঝছেন?
মাটির নিচে পাইছেন? কই, কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, হুম
কবরস্থানের ওখান দিয়ে উঠছে।
হুম,
হ্যাঁ, রাইতে যাইয়া লইতে কাকপক্ষিতেও জানি জানে না।
আহা, জানবে কি লিখে?
হ্যাঁ, এককালে লাখ লাখে কোটি কোটি হইতে পারে মূল্য।
হঠাৎ বড় লোক হয়ে যাব মোরা।
এ কালা বিলের খবর কি?
কালাবিলিটা ওই যে মোকো আন্দারমানিক নদীর ওই দক্ষিণ পারে যে একটা টিলা আছে না, ওই টিলার উপর যে একটা মগ থাকে, মগ, ওই মগের বাড়ির পিছনে আটকাই থুইছে।
টিলা, হ্যাঁ, তা হেডের মধ্যে দুইটা গুইল আছে।
এই টক্ক না টক্ক না গুল না টক্ক না, এই মোর আঙ্গুল পুষে কামড় দিছে, মুই ধরা ধরছিল, মোর আঙ্গুল পুষে কামড় দিছে।
হয়, তাহলে কালা বিল টকনাথ যেভাবে হোক ধরিয়ে আপনি লইবেন, এই দায়িত্ব আপনার।
হায় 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 হায়,
এই ট্যাংরা, তোমার খবর কি?
আমার খবর ভালো,
পয়সার খবর কি
মাল একখানে পাইছি বস, চার বস্তা, চার বস্তা যদি আনতে পারি আমরা হঠাৎ বড় লোক হয়ে যাবো।
পাইছো? চার বস্তা।
সবাই শিখতে বেশি একদম লাল চক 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 করে জিনিস আর
এই কোয়ালিটি কি এইরকম? কোয়ালিটি কি এই কোয়ালিটি? এইয়া এইয়া এইটা বুঝছো গেল?
হয় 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 এই কোয়ালিটি, হয় হয়, আমি আমি নিজে দেখছি, হয় হয় এই যে চার দিয়ে বস্তা, কেউ দ্বারে কম না।
এইটা চার বস্তা। খবরদার কেউ কবি না। এই আপনার খবর কি? আপনি পিলারের কথা কইছিলেন না?
হ্যাঁ ওস্তাদ, মুই এক পাইছি
হুম
বড় তাই প্লেয়ার সব ডক ডক করা আল্লাহ নাম লইয়া।
হুম হুম,
এখন ওস্তাদ মোর এক কথা আছে,
কি কি কথা?
প্লেয়ারটা যদি ওইয়াই যায়
হুম,
আমারে কিন্তু হেলে কুয়া বিয়ে করান লাগবে।
আরে পাগল, আমি আছি না। পিলার কি চাউটা নেই?
টানে
টানে মানে চম্বকের নাহান, চম্বকের নাহান টান দেয়, অরিজিনাল মাল ওদিকে ওদিকে
এইরকম নাই,
হ্যাঁ। এখন এই মাল কি দেবে রাইতে?
দেবে। হ্যাগো লাগে কথা কই নেই ওস্তাদ, আমের লাগে কথা না কইয়া আমাবস্যা হাইকেলে যাইতে কইছে কেউ যেন আলাপ না পায়।
হুম হুম শোনো, আমি একটা কথা কই, আমার মাইয়া আছে না কুলসুম, ও যাইবে।
জি হে আমার লগে যাইবি
আরে ও যাইয়া ওই মালেরে ও বানবে, বাইন্দা ও কুয়াতি হয়ে যাইব।
বস এককাল সঠিক বুদ্ধি, এককাল সঠিক, এতে ভেজাল নাই, মনে করবে অপোয়াতি।
তো কথাই নেই করো।
হ্যাঁ, এই আমি একটা কথা সবাই কই দিই, এই লাস্ট কথা। খরাতির ফাহে তোমরা যে গন্ডগোলগুলো করো, যে চুরিদারিগুলো করো,
ওই ওস্তাদ একটু সোহে
না না ওই চোর এইগুলো ঠিক না। যে কাজ দিছি সেই কাজ করো।
বস ওর চক্ষু খারাপ বেশি। ওই ওই
বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন আছে আমার কাছে। এরপর যদি কোনো কেউ কোনো ঘটনা কইরা চুরি কইরা ধরা পড়ো এবং কোনো ফাইজলামি করে ধরা পড়ো, তাহলে সে টিম দিয়ে বাদ। তোমাকে সমস্ত খবর আমার দ্বারা আছে। যেই জায়গায় যাও সেই জায়গায় যে চেষ্টা চুরি করো। এই আমি লক্ষ লক্ষ টাকা খরচ করতেছি তোমাদের পিছনে, কারণ নাকি আপনারা যদি কেউ টিমের মধ্যে উল্টোপাল্টা কাম করেন আমি টিম থেকে বাইর করে দেবো। এবং যদি কেউ আমার নাম নাম বলেন কখনো, একদম দুনিয়া থেকে সরাই দেবো। এই সাফ সাফ কথা বলে দিলাম,
না বস, আপনার নাম কম না,
মরিয়ে গেলেও কম না, মারিয়ে লাইলেও কম না, জীবনও কম না,
কম না।
মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
মন থাকবে।
ঠিক আছে, তাহলে সবাই কাজ করেন, আপনারা প্রস্তুতি নেন। আমার মেয়ে সহ আজকে পিলারটার জন্য যাবে।
আমাকে একটু দোয়া করিয়ে যান।
আচ্ছা, সবার তো প্রতি দোয়া রইল আমার। আমি গেলাম। হ্যাঁ।
এই এই জায়গায় বই সব চেঞ্জ করিয়ে লই।
হ্যাঁ পাল্লাই লই সব বন।
হয় বস, সব তো তাড়াতাড়ি।
ও বেটা,
কে
তোরা তো সবাই বইয়ে গেলি, তাই আমারে বওয়াইবে কেডা?
এ বেটা কেমনটা লাগে এখন? এই তুই এখনো কি কানা আসো? হয় সব তো তাড়াতাড়ি।
কুলসুম কক্ষণে যে আইবে এই কইতেরি নিয়া, অপেক্ষা চাইয়ে মৃত্যু ভালো, এখন আর দইসে ধরে না।
তুমি আইছো?
লো হয় আইছিল, তাতে লো।
তোমার না কাল অরিজিনাল পোয়াতির মতনই বুঝয়।
আরে রাহদি তোমার রসের কথা, আব্বাই যেটা কইছে সেই কামটা আগে শেষ করো।
হায় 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 হায়।
লো।